আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পাননি তারা কিন্তু পাবেন, যাদের আইডি বা পেজে এখনও সেট আপ দেয়নি তারাও কিন্তু তাদের আইডি বা সেট আপ মানে আইডি বা পেজে পেয়ে যাবেন। তো কথা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়গুলো চেক করে দেখাবো এবং যে গাইডলাইনগুলো মেনে কথা বলবো, এক কথায় যেগুলো করতে বলবো, এগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। তো তার আগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে এখন পর্যন্ত কারা সেটআপ পেয়েছেন, মানে এই জানুয়ারি মাসে কারা সেটআপ পেয়েছেন আর কারা সেটআপ পাননি। তো এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেখতে পারতেছেন, এটা কিন্তু ফেসবুকের যে একটা ইনভাইট আছে ওইটার কারণে কিন্তু এসে গেছে, মানে ইনভাইট তারা করছে। আপনি কিন্তু ফলোয়ার্স দিয়েও পাবেন না, দেখা যাচ্ছে আপনার যে ফটো বা যে রিলসগুলো আপলোড করতেছেন সেগুলো দিয়েও কিন্তু সহজে পাওয়া যায় না। ফেসবুক যখন ইনভাইট করে দেয় তখনই কিন্তু পাওয়া যায়। তো এটার মধ্যে কিছু গাইডলাইন আছে যেটা আপনারা জানলে এটা কিন্তু সেটআপটা পেয়ে যাবেন। তো আমরা আমাদের একটা পেজে আসলাম। তো আমি আপনাদেরকে যে বিষয়গুলো চেক করে দেখাচ্ছি সেগুলো অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো এটা হচ্ছে আপনার প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট, এবং নিচে দেখতে পারতেছেন আপনারা আদার স্ট্যাটাস। তো এখান থেকে রিকমেন্ডেশন আছে এবং মনিটাইজেশন আছে, সাপোর্ট টিকিট আছে, মেটা ভেরিফাইড আছে। তো এই চারটার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আপনার হচ্ছে যে মনিটাইজেশন এবং রিকমেন্ডেশন। আপনার হচ্ছে যখন আপনার পেজ বা প্রোফাইলটা ভেরিফাই করবেন তখন কিন্তু এটা আপনার এরকম টিক মার্ক আসবে। আর সাপোর্ট টিকিট হচ্ছে আপনার এটা একটা ফেসবুকের অন্য সিস্টেম। সো এটা নিয়ে আমরা এখন পরে কথা বলবো। সো কথা হচ্ছে এখান থেকে আপনি ফেসবুক টিমের কাছ থেকে সার্চ করে কিছু হেল্প নিতে পারবেন, এটাই হচ্ছে আপনার সাপোর্ট টিকিট দিয়েছে। তো আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে অপশনগুলো ঠিক থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। প্রথমত আপনার মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। তো মনিটাইজেশন ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের see what tools are available রয়েছে এবং পেজ স্ট্যাটাস রয়েছে। তো আমরা এখন কি করব, পেজ স্ট্যাটাস একটা ক্লিক করে দেবো। সো পেজ স্ট্যাটাসে ক্লিক করলে একবারে আপনি দেখতে পারবেন এখানে আপনার রিকমেন্ডেশন আছে, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করলে ওই একই সিস্টেমে কিন্তু আপনাদেরকে আনতেছে। এখানে আপনারা এখান থেকে কি করবেন, এই যে পেজ স্ট্যাটাস অপশন আছে এখানে আবার ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দিলে ওই আপনাদেরকে ঘুরে উল্টে এখানে আনে। তো একটু কিন্তু ঘোরাঘুরি হলো। তো আমরা এখান থেকে মনিটাইজেশন ক্লিক করে দেবো। সো মনিটাইজেশন ক্লিক করে দিলে আপনারা এখানে যে বিষয়টা দেখতে পারবেন, এখন আমরা সি what tools available এখানে অপশনে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলে আপনার দেখা যাচ্ছে যে এখানে যে টুলসগুলো আপনার সেট আপ থাকবে সেগুলো কিন্তু নিচে শো করবে। তো যদি আপনার স্টার থাকে তাহলে কিন্তু স্টারটা এই যে এখানে থাকবে, মানে স্টার যদি সেট আপ পেয়ে থাকেন। তো আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা এখান থেকে কি করব, ব্যাক বাটনে ক্লিক করব। সো ব্যাক বাটনে ক্লিক করে আমরা এখন যে বিষয়টা আপনাদের সেটা হচ্ছে যে আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন মনিটাইজেশন অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখবেন যে your page and active earning, এই যে দেখতে পারতেছেন, এটা যদি ঠিক থাকে তাহলে আপনি বুঝতে পারতেছেন যে আপনার পেজের মধ্যে কোনো সমস্যা নেই, পেজের মধ্যে থেকে আপনার ইনকাম হবে। তো এটা কিন্তু একদম আপনি বুঝে নেবেন এবং আইডিতেও যদি আপনার এরকম অ্যাক্টিভ থাকে তাহলে আপনি কিন্তু 100% জেনে নেবেন। তো আমরা এখন এখান থেকে সোজাসুজি আমাদের মনিটাইজেশন অপশনে ক্লিক করব যে আসলে কোন কাজটা করলে আমাদেরকে ফেসবুক টিম কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে। সো আমরা কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের দেখা যাবে যে এখানে ওয়েট লিস্ট শো করবে। তো অনেকেরই এখানে কিন্তু শর্ত শো করতে পারে। তো যদি আপনার শর্ত শো করে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি ওয়েট লিস্ট শো করে তাহলে সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে শর্টকাটে বলতে চাই যে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনাকে দিবে এই যে এই সেন্টেন্সগুলোর ভিত্তিতে। এই সেন্টেন্সগুলো হচ্ছে আপনার গাইডলাইন। এখানে বলা আছে turn creativity and influence into income, get insights to grow your community, increase engagement and access new ways to earn. আপনাকে প্রথমত আপনার দক্ষতা দেখাতে হবে ভিডিও মাধ্যমে। আপনি যে ভিডিওগুলো তৈরি করতেছেন সেগুলো অবশ্যই ফেসবুকে ভাইরাল হতে হবে, সেটা ফেসবুক যেন দেখতে পারে যে আপনি আসলে কিছু তৈরি করতে পারেন। এবং এখান থেকে গ্রো your community, আপনি যদি ফেসবুকে গ্রো করতে চান আপনার পেজ বা প্রোফাইলটা কমিউনিটি বাড়তে হবে, মানে ফেসবুকের যে শর্তগুলো আছে, গাইডলাইনগুলো আছে সেগুলো। এবং ইনক্রিজ এঙ্গেজমেন্ট, আপনাদেরকে অবশ্যই এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট আপনাদের লো থাকা যাবে না, হাই কোয়ালিটি থাকতে হবে। তাহলে কিন্তু ফেসবুক আপনাকে, তখনই আপনার এঙ্গেজমেন্টটা অনেকটাই হাই কোয়ালিটি থাকবে, তখন কিন্তু ফেসবুক আপনাদেরকে দেখবেন যে এখানে এই সেটআপটা কিন্তু পাঠিয়ে দেবে। এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটা আছে, এটা সকালে উঠে দেখবেন যে আপনার এখানে ইনভাইটের মাধ্যম থেকে এটা কিন্তু সেটআপ পাঠাবে। তো আশা করি বুঝতে পারছেন। পেজটা আপনি চেক করে নিলেন আপনার ঠিক আছে কিনা, প্রোফাইলটা ওইভাবে চেক করবেন। দেন আপনাকে মানে ভিডিওর উপর ফোকাস করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়ালে আপনাকে Facebook team content monetization setup পাঠাবে। ধন্যবাদ।